আমরা এখন একটি নাটিকা উপস্থাপন করব। নাটিকার নাম দুষ্ট শিক্ষার্থী। আমরা শক্তি, আমরা বল, আমরা দুষ্টু দল। আমরা শক্তি, আমরা বল, আমরা দুষ্টু দল। পড়ার সময় খেলি আর ব্যাগে রাখি ললিপপ। পড়ার সময় খেলি আর ব্যাগে রাখি ললিপপ। আমরা শক্তি, আমরা বল, আমরা দুষ্টু দল। আমরা শক্তি, আমরা বল, আমরা দুষ্টু দল।
এই সবাই উঠো উঠো, স্যার এসেছে, স্যার এসেছে।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মুর্শিদা, তোমার বাবা কি এখন সুস্থ হয়েছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ, আমার বাবা এখন সুস্থ হয়েছে।
ঠিক আছে, আমি এখন তোমাদের নাম ডাকছি, কেউ কিন্তু দুষ্টামি করবে না, সবাই মনোযোগ দেবে। Roll number 1।
Yes sir.
এই তোমার সমস্যাটা কি? তুমি এত জোরে কেন কথা বলো? আস্তে কথা বলতে পারো না? Roll number 2।
Yes sir.
এই তুমি সারা রাত ঘুমাও না, সারাদিন ঘুমিয়ে থাকে। Roll number 3।
Yes sir.
সারাদিন গান গায়। এই তুমি গান ছাড়া কিছু বোঝো না? Roll number 4। কি ব্যাপার মুর্শিদা, তোমার রোল নাম্বার 4, তুমি নাম প্রেজেন্ট দিচ্ছ না কেন?
স্যার, আপনি দেখছেন তো আমি আপনার সামনের বেঞ্চে বসেছি, আর কিছুক্ষণ আগেই তো আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে মুর্শিদা তোমার বাবা সুস্থ আছেন কিনা, তাও আমাকে প্রেজেন্ট দিতে হবে স্যার। আপনার কলমটা দিয়ে টিক চিহ্ন দিলে কি সমস্যা হয় স্যার?
ধুর, আজকে আর আমি তোমাদের নামই রাখবো না। এই তোমরা সবাই বাইরের কাজ করেছো?
জি স্যার, করেছি।
এই মিনু, তুমি বাইরের কাজ করেছো?
জি স্যার, করেছি।
এদিকে আনো তো একটু দেখি।
স্যার, বাড়িতে তো আমি অনেক কাজ করেছি, এত কাজ কি করে আমি আমার ব্যাগে আনবো? ভাত খাইছি, গোসল করছি, হাঁস মুরগিকে খাবার দিছি, নানিকে পান বানিয়ে দিছি, ওয়াশরুম করছি।
এই বোকা, আমি তোমাকে এগুলোর কথা বলেছি? আমি তোমাকে গত ক্লাসের লেখার কথা বলেছি।
ও আচ্ছা স্যার, ক্লাসের লেখা।
তোমাদের মতো আজব স্টুডেন্ট আমি আমার জীবনে কোথাও দেখিনি। তোমরা অনেক দুষ্টু, এই জন্য তোমাদের স্কুলে কোনো টিচার থাকে না, আমিও থাকবো না।
স্যার, দুষ্টুদের জন্যই তো টিচার দরকার, ভালো স্টুডেন্টের জন্য কি আর টিচার দরকার হয়? ভালোরা তো এমনিতেই ভালো।
এই তুমি এত বেশি কেন কথা বলো? আমি তোমাদের এত ভালো করে পড়া পড়াই, তাও তোমরা কিছু পারো না।
স্যার, আপনি কিন্তু আমাদের অন্যদের সাথে তুলনা করছেন। আমি কিন্তু পড়ালেখায় খুবই ভালো। আমার বাবা বলে যে নিজেকে চিনতে পারে না সে জীবনে সফল হতে পারে না, আর আমি নিজেকে চিনি, বুঝি ও জানি যে আমার কত ক্ষমতা আছে।
ও আচ্ছা, আপনি তাহলে বিশ্ব পণ্ডিত। আসেন, আমি আজকে আপনার পণ্ডিতগিরির পরীক্ষা নেই। প্রথমে বাংলা থেকে শুরু। এই মিনু, তুমি বাংলায় শামসুল বানান করো।
স্যার, এটা তো অনেক সোজা, এত সোজা বানান কেউ কি ধরে? স্যার, শামসুল না?
হুম।
ও স্যার, পেয়ে গেছি, সামনের চুল ও পিছনের চুল শামসুল।
কি? সামনের চুল ও পেছনের চুল শামসুল? এই তুমি এটা কিভাবে বানান করলে?
দেখছেন স্যার, এত সহজ করে বানান করার পরেও আপনি বুঝতে পারলেন না।
কি? আমি বুঝি না। এই আলফাতি, তুমি বলো তো, করিম স্কুলে যায় এটা কোন কালে পড়েছে?
ও স্যার, পেয়ে গেছি, এটা ইহকালে পড়েছে।
কি? ইহকাল আবার কি?
ইহকাল মানে বোঝেন না, স্কুল কলেজকে তো ইহকাল বোঝায়, আর পরকালের রেজাল্ট, যার রেজাল্ট ভালো হয় সে জান্নাতে, আর যার রেজাল্ট খারাপ হয় সে জাহান্নামে।
এই হয়েছে, তোমার আর বাংলা বলতে হবে না, তুমি বাসায় কোনো পড়াই পড়ো না। আমরা আবার ইংরেজিতে যাই। মিতু, welcome শব্দের অর্থ কি তুমি বলো তো? এটা কিন্তু খুব সহজ ওয়ার্ড মিনিং।
Welcome শব্দের অর্থ স্যার, এটা তো খুব সহজ ওয়ার্ড মিনিং। Welcome শব্দের অর্থ, তাই না স্যার? Welcome শব্দ ওয়েল অর্থ কাম অর্থ। ও স্যার, পেয়েছি, welcome শব্দের অর্থ তেল আসা।
কি? Welcome শব্দের অর্থ তেল আসা? Welcome শব্দের অর্থ তেল আসা, এটা তুমি কোন ডিকশনারিতে পেয়েছো?
কেন স্যার, আমি ভুল কে বলেছি? ওয়েল অর্থ তেল, কাম অর্থ আসা, তেল আসা। আর তাছাড়া সবাই তো সবাইকে তেল মারতে আসে, তাই না স্যার?
এই হয়েছে, তোমার আর তেল মারার কথা বলতে হবে না। আলফাতি, তুমি বলো তো, আমি না স্কুলে যাই না, এটা ইংরেজিতে ট্রান্সলেশন করো।
আমি না। এই সবাই সাইলেন্ট হও, এমনিতে আমার ইংরেজি বলতে গেলে মাথা গরম হয়, তোমরা জানো না? ও স্যার, পেয়ে গেছি। I no read brother in law go no.
কি? I know it brother in law go no? এই তোমার ইংরেজিতে ট্রান্সলেশন করার এরকম নিয়ম কেন?
কেন স্যার, আমি ভুল কি বলেছি? আই অর্থ আমি, নো অর্থ না, রিড অর্থ পড়া, ব্রাদার ইন ল অর্থ পাঠশালা, গো অর্থ যাওয়া, নো অর্থ না। I no read brother in law go no.
এই হয়েছে, তোমার আর ইংরেজিতে ট্রান্সলেশন করা লাগবে না। এবার আমরা গণিতে চলে যাই। মিনু, বলো তো 2 আর 2 কত হয়?
স্যার, এটা তো প্লের পড়া, এটা তো আমি পারবো। 2 আর 2 না স্যার? স্যার, 2 আর 2 তো 22 হয়।
কি? 2 আর 2 22 হয় নাকি 4 হয়?
স্যার, আপনি কি আমাকে যোগ করতে বলেছেন? আমি যেভাবে বুঝেছি সেভাবেই বলেছি।
ও আচ্ছা, এখন তাহলে তোমাকে ভেঙে ভেঙে বলতে হবে। কজি স্যার?
জি স্যার।
আচ্ছা, এখন তাহলে আমি তোমাকে ভেঙে ভেঙেই বলছি। মনে করো তোমার কাছে 4টি চকলেট আছে।
স্যার, মনে করার দরকার নেই, আমার ব্যাগে এমনিতেই চকলেট আছে।
এই বেশি কিন্তু কথা বলিও না, আমাকে মনোযোগ দাও। তা থেকে তুমি যদি আমাকে 2টি চকলেট দাও, তোমার কাছে আর কয়টি চকলেট থাকবে?
স্যার, 4টি থাকবে।
এই ভালো করে বলো কয়টি থাকবে?
হ্যাঁ স্যার, 4টি থাকবে।
কিভাবে বলো তো?
স্যার, আমাকে কি বোকা পাইছেন? কেউ কাউকে স্বার্থ ছাড়া চকলেট দেয়, আর আমি আপনাকে বিনা স্বার্থে চকলেট দিব কেন? আমাকে কি পাগলা কুত্তায় কামড় দিছে?
এই আমার কিন্তু মাথা গরম হয়ে গেছে, আমি আর তোমাদের ক্লাস নিতে পারবো না। এটাই তোমাদের শেষ ক্লাস, থাকো তোমরা।
দোস্ত, দেখছো স্যারে রাগ করে চলে গেছে, এখন তো তোর নামে প্রিন্সিপালের কাছে বিচার যাবে। আরে না, স্যাররা কখনো রাগ করে না, কারণ তারা আমাদের মা বাবার মতো। তারা যদি রাগ করতো পৃথিবীতে কোনো ভালো মানুষ পাইতি না, সবগুলোই অমানুষ হইতো। দোস্ত, আমাদের স্টুডেন্টের কষ্টের গানটা বল না, কেউ তো আমাদের কষ্ট বোঝে না, তাই তোর গানটা শুনে মনটাকে সান্ত্বনা দেই।
দাঁড়া, আমি গাইতেছি, তোরাও আমার সাথে গা।
যেই আমি বই ধরি, সারাদিন বই পড়ি, তখন তো কেউ দেখে না। যেই ফোনটা ধরি বাপে যেইটা ফেলে, মাইর তো মাটিতে পড়ে না। ফিউচার আমার পুরাই কালা, ভাল লাগে না এই পড়ার জ্বালা। ফিউচার আমার পুরাই কালা, ভাল লাগে না এই পড়ার জ্বালা। কাল থেকে আমি পড়াশোনা করমু, আটকাইতে পারবে না, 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 না। কাল থেকে আমি পড়াশোনা করমু, আটকাইতে পারবে না, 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 না। কাল থেকে আমি পড়াশোনা করমু, আটকাইতে পারবে না, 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 না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।